আসসালামু আলাইকুম viewers, Royal Capital weekly market ট্র্যাপে আপনাদের স্বাগত জানাচ্ছি। গেল সপ্তাহে Dhaka Stock Exchange এর বেশিরভাগ সূচকে হ্রাস পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন dse প্রধান সূচক dse 103.92 পয়েন্ট অথবা 3.45% হ্রাস পেয়ে ৫,৭০০ পয়েন্ট হয়েছে। DS 30 88.7 point 4.07% হ্রাস পেয়ে ২,০৯১ পয়েন্ট হয়েছে। dse S 45.6 point অথবা 3.61% হ্রাস পেয়ে ১,২১৯ পয়েন্ট হয়েছে। dse SME index 58.4 point অথবা 4.52% হ্রাস পেয়ে ১,২৩৩ পয়েন্ট হয়েছে। বাজারে প্রাইস আর্নিং রেশিও কমেছে 4.31%, রিস্ক বেড়েছে 0.21%। সপ্তাহ শেষে dse গড় লেনদেনের পরিমাণ 61% হ্রাস পেয়ে ১,৬০৩ কোটি থেকে ৬২৪ কোটি হয়েছে। দামের পরিবর্তনের ভিত্তিতে ইস্যু সংখ্যা বেড়েছে ৯১টি, কমেছে ৩১৮টি এবং অপরিবর্তিত রয়েছে ১৬টি। ভলিউমের পরিবর্তনের ক্ষেত্রে ইস্যু সংখ্যা বেড়েছে ২৫টি, কমেছে ৩৬১টি এবং অপরিবর্তিত রয়েছে ১১টি। ডিএসইতে লেনদেনকৃত খাতগুলোর মধ্যে গেল সপ্তাহে সবগুলো খাতই হ্রাস পেয়েছে, যার মধ্যে সিমেন্ট, পেপার, টেলিকম অন্যতম ছিল। ২১১ কোটি টাকা লেনদেন করে জনপ্রিয় Share তালিকায় শীর্ষে উঠে এসেছে ব্র্যাক ব্যাংক। ১৩৮ কোটি টাকা লেনদেন করে দ্বিতীয় শীর্ষ অবস্থানে রয়েছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল এবং ১০২ কোটি টাকা লেনদেন করে তৃতীয় শীর্ষ অবস্থানে রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এই সপ্তাহ শেষে Midland Bank, National Bank, Standard Bank Limited, Dulamia Cotton এবং জিকিউ বলপেনের দর সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ECML Growth Fund, Orion Infusion, Amit Fabrics Limited, Rupali Life Insurance এবং বিক্স ফার্মার দর সর্বোচ্চ হ্রাস পেয়েছে। ডিএসইর এসএমই বোর্ডে দর বৃদ্ধি তালিকায় রয়েছে Bengal Biscuit, MK Footwear, Oriza Agro, Agro Organica PLC এবং হিমাদ্রি। অন্যদিকে দর হ্রাসের তালিকায় রয়েছে BD Paints, Wonder Toys, Kishibit Feed Limited, Apex Web এবং স্টার এডিসি। গেল সপ্তাহে গ্লোবাল ইন্স্যুরেন্স 10% নগদ, সোনার বাংলা ইন্স্যুরেন্স 10% নগদ, ম্যারিকো 1000% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। এই সপ্তাহে CLICL, Republic Insurance, Rupali Life Insurance, BGIC, Dhaka ইন্স্যুরেন্সের বোর্ড মিটিং ঘোষণা করা হয়েছে। ছিল আমাদের সপ্তাহের উইকলি মার্কেট র্যাপ। আমাদের পুরো রিপোর্টটি পেতে ভিজিট করুন rl.royalcapitalbd.com এই পেজে। আমাদের কার্যক্রম সম্পর্কে আপডেট পেতে ফলো করুন রয়্যাল ক্যাপিটালের ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এবং পোর্টাল লিঙ্কে। Share বাজার সংক্রান্ত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন 16379 এই নম্বরে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।